আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা আমি রয়েছি এখন ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার দক্ষিণ পানগাঁয়ের পূর্ব বাগর মৌজা। এখন আমার পিছনে আপনারা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আর পিছনে এই যে ভাঙ্গাচুরা একটা ঘর দেখতে পাচ্ছেন। আমি রয়েছি একটা চাষি নাল জমি, নাল বিলের মধ্যে। এই যে চারদিকে অবশ্য অনেক প্রজেক্ট রয়েছে এই যে বিলটার। এই যে এই দিকটা রয়েছে আপনার শান্তিনিবাস হাউজিং, বুড়িগঙ্গা শান্তিনিবাস। এইদিকে রয়েছে দক্ষিণ বাগুরের রাস্তা, আর এই যে এই দিকটা রয়েছে হাসনাবাদ টু জাজিরার রাস্তা। এই মোটামুটি চারদিকে মোটামুটি ভালো রাস্তার কিছু প্লট ভিতরে, পাঁচ সাতটা প্লটের ভিতরে এই কম দামি একটা জায়গা। এই জায়গাটা আমরা কিনে রেখেছিলাম এই বর্ষার আগে। এখানে চার শতাংশ জায়গা রয়েছে। বর্ষার আগে জায়গাটা কিনে আমরা বিক্রি করার জন্য উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু পানি চলে আসা, এই বিলটার মধ্যে পানি চলে আসা আমরা এই জায়গাটা বিক্রি করতে পারিনি। সাশ্রয়ী রেটে একেবারে পানির দামে, এই যে পানির মধ্যে পানির কাছের জায়গা, একেবারে পানির দামেই আমরা বিক্রি করব। এই যে আপনারা এই ঘরটা একটু চিহ্নিত করে রাখেন, এই যে এই ঘরটার পাশে জায়গাটা। অনেকে হয়তো বলতে পারেন যে বিলের মধ্যে এক জায়গায় জায়গা দেখায় আর এক জায়গায় নিয়ে বলে। এই যে আপনারা যারা এই যে এই জায়গাটা দেখতে আসবেন, তারা এই যে এই যে ঘরটাকে লক্ষ্য করবেন, এই ঘরটার সাথেই উত্তর পাশে হচ্ছে আমাদের এই চার শতাংশ জায়গা, একেবারে সাশ্রয়ী রেটে আমরা দিয়ে দেব। এই জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকা জেলার পোস্তগোলা ব্রিজ থেকে হাসনাবাদ হয়ে মাত্র সাত কিলো দক্ষিণে, দক্ষিণ পানগাঁও। এখান থেকে যদি আপনি সিএনজি যোগে আসেন তাহলে সিএনজিতে বিশ টাকা ভাড়া। এই যে হাসনাবাদ থেকে সিএনজিতে বিশ টাকা ভাড়া, দক্ষিণ পানগাঁও, এই যে রংধনু হোটেল সংলগ্ন। আপনার আমার পিছনে একটা রাস্তা আছে, এই যে বড় রাস্তা, ওই যে পিছনে দেখা যায় রাস্তা, বিল্ডিং, এই ওই রাস্তা থেকে সাত আটটা প্লট ভিতরে এই যে আমাদের জায়গাটা এখনো ওই যে বিল, এই যে দেখতে পাচ্ছেন, কম দামি জায়গা একেবারে। এখানে অনেক জায়গা আমাদের রয়েছে। এইদিকে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এইদিকে বিভিন্ন জায়গায় এই বিলের মধ্যে আমাদের জায়গা রয়েছে। আপনারা যদি সাশ্রয়ী রেটে জমি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মৌজা হচ্ছে পূর্ব বাগর ইউনিয়ন কোন্ডা, থানা দক্ষিণ কেরানীগঞ্জ, জেলা ঢাকা। যারা এখানে আসবেন তারা গুলিস্তান হয়ে জুরাইন আসবেন, জুরাইনের থেকে সরাসরি এইখানে সিএনজি রয়েছে, অটো রয়েছে। যদি আপনারা আসতে চান হাসনাবাদ হয়ে এখানে বিশ টাকা ভাড়া লাগবে মাত্র, চলে আসবেন। সাশ্রয়ী রেটে আমাদের কাছে অনেক জমি রয়েছে। আর এই যে জমিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই জমিটার দর হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। এই যে দেখেন চাষি নাল জমি, এইখান থেকে চার পাঁচটা প্লট পরে প্রজেক্ট রয়েছে, রাস্তা রয়েছে, খুব দ্রুতই এদিকে রাস্তা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।